হ্যাঁ ভাইজান, এটার ইতিহাসটা?
এটা হচ্ছে তিনশো ষাট আউলিয়ার যারা ছিল সিলেটের আজ থেকে প্রায় সাতশত বছর আগের ঐতিহাসিক আধ্যাত্মিক আক্কুল কুয়া।
হ্যাঁ,
এটা হযরত শাহজালালের অন্যতম সেনাপতি সিপাহ সালাত সৈয়দ নাসিরউদ্দিনের বংশধর।
আক্কল কুয়া। হ্যাঁ,
এখান থেকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল। ওই যে দেখেন লেখা আছে, এদিকে আসেন, এখানে দুইটা মাজার, সৈয়দ শাহ আলম, হযরত সৈয়দ শাহ আলী, দুই দুইজনের মাজার এখানে।
এখানে
সিলেট বিজয়ের প্রথম স্থান
সিলেট বিজয়ী সিপাহ সালার সৈয়দ নাসির উদ্দিন এর বংশধর সৈয়দ শাহ আহমদ ও সৈয়দ শাহ আলীর মাজার।
নাসিরউদ্দিনের বংশধর। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে এটা আর কি এই কাজ করানো হয়।
আচ্ছা, পানি খাইছো?
এক গ্লাস পানি খান, মনটা ভালো লাগছে। উনি এখন এই আক্কলকার ঐতিহাসিক পানি খাচ্ছে। হযরত শাহজালাল মসজিদে ইয়ামিনী সহ তিনশো ষাট আউলিয়া যে কূপের পানি, ঐতিহ্যবাহী পানি, এটা অনেক অসুখ বিসুখ বিপদ আপদ এই পানি বিদেশ পর্যন্ত নিয়ে যায় ড্রাম্পিং করে। সিলেটের একটা ঐতিহাসিক আধ্যাত্মিক স্থান।
অনেক গভীর তো এটা।
আপনারা দেখবেন ইংলিশে লেখা আছে ওই যে আক্কল কুয়া। মামা অল্প দিলেই ওই পানিটার সাথে পুরাইয়া যে কোনো মানুষ মহিলার বাচ্চা হয়েছে কিনা পেটে ব্যথা, মাথায় ব্যথা, অসুস্থ, এক ফোঁটা পানি বিসমিল্লাহ করে খাওয়াই দিবেন তিনশো ষাট আউলিয়ার নামে, সাথে সাথে বাচ্চা খালাস। এই পানি আজীবন রাখতে পারবেন ইনশাআল্লাহ। শেষ হওয়ার আগে একটু ভালো পানি পরিষ্কার করবেন। পানিটা যে খাইলেন মনে হচ্ছে পানি যে খাইলেন কুয়ার পানির মতো লাগছে।
না, এটা অনেকটা মিষ্টি পানি, মিষ্টি এবং ন্যাচারাল পিওর পানি মনে হইলো আমার কাছে।
কুয়ার পানিতে মানে আল্লাহর ওলিরা খাইছে পিওর পানি, মানে এটা এই পানি কই পাবেন আপনি? কলের
আমি যে কিনে যে পানিগুলা খাই না, ওইটার থেকে এই পানিটা ভালো।
এটার কোনো ভেজাল নেই আপনার।
তাই এই পানিটা আর হচ্ছে গিয়ে, হ্যাঁ খাইছি তো, তাই
বিদেশ যায় একটু খান, এটা লস না, একটু খান। ফ্রিজের চেয়ে ঠান্ডা, কোমল, শীতল, মন ঠান্ডা করার মতো পানি, কোনো গন্ধ নাই।
আলহামদুলিল্লাহ,
এই পানি থাকা অবস্থায় কোনো অসুস্থ রোগী থাকলে এক ফোঁটা পানি খাওয়া দিবেন, এক ফোঁটা পানি গোসলও ছেড়ে দিবেন, আল্লাহর অলির নামের উপরে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, তাই ইনশাআল্লাহ।
মাফ করা মালিক আল্লাহ।
হ্যাঁ,
আরো অনেক ঐতিহাসিক ঐতিহ্যবাহী জায়গায় আছে। হযরত শাহজালাল যেখানে আজান দিছিল, যেখানে তিনশো ষাট আউলিয়া বিজয় লাভ করছিল, অনেক জায়গা আছে, অসংখ্য জায়গা আছে।
হুম হুম হুম
সময় পেলে নিয়ে যাবেন।
এই জায়গাটার নাম?
আক্কল কুয়া, লেচু বাগান, পীর মহল্লা,
আচ্ছা,
পীর মহল্লা, পশ্চিম পীর মহল্লা, আক্কল কুয়া, লেচু বাগান।
পীর মহল্লা।